আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমারই ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে তো বেকার বসে রয়েছে, এখন কিছুই করি না।
আচ্ছা আচ্ছা। তো এই সেলাই মেশিন দিয়ে কি আপনার সংসার চলে নাকি অন্য কিছু করেন?
জি না, সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা মা নাই?
জি না, আমার আব্বু আম্মু নাই,
ও, তো থাকেন কার কাছে?
আমার নানা নানি আছে।
নানানির কাছে থাকেন। তো নানানি কোনো কিছু করে?
আমার নানা রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা। তো নানা তো মনে হয় বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বয়স্ক।
তো আপনার বয়স কত?
আমার বয়স
হ্যাঁ,
আঠারো।
আঠারো বছর। তো বিয়ে শাদী করে ফেলেন।
জি,
বিয়ে শাদী করে ফেলেন এত কষ্ট না করে।
বিয়ে শাদীর জন্য তো প্রতিবেদনে গেছি, একটা ভালো মনের মানুষের জন্য।
প্রতিবেদন আসলে কি বিয়ে শাদী হয়?
হয়।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
জি।
আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে, যেমন ছেলে হলে বিয়ে করবেন বা থাকে না সবাই তো?
জি না, জি না, কোনো পছন্দ না।
আচ্ছা, তো এখন যদি মনে করেন কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায়?
যেরকমই হোক, বুড়া হোক কিংবা বয়স্ক হোক কিংবা বিয়ে করে থাকুক, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তো দর্শক আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।